Microsoft Excel আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে এই অ্যালাইনমেন্টের ব্যবহারগুলি আর Orientation আর হচ্ছে এই ইনডেন্টের ব্যবহার। তা প্রথমে আমরা Alignment ব্যবহার দেখার জন্য কিছু লিখেছি। মাইক্রোসফট Excel এক সেল থেকে আরেক সেলে যাওয়ার জন্য ট্যাব চাপতে হয়, আর যদি লেখা বড় হয়ে যায় তাহলে আপনি দুইভাবে অ্যাডজাস্ট করতে পারেন। একটা হচ্ছে আপনি কলামকে বড় করতে পারেন। দেখেন সি আর ডি এই কলামের মাঝখানে আমার নেম অফ স্টুডেন্ট লেখাটা ঢুকে গেছে, আমি এই কলামকে বড় করি, দেখেন ঠিক হয়ে গেছে। এই দেখেন রেজিস্ট্রেশন লেখাটা কেটে গেছে, আমি এটাকে বড় করতে পারি। এটাতে বড় করলাম জাস্ট কলামকে। আমি একইভাবে রো বড় করতে পারি, ওয়ান এবং টু অথবা টু এবং থ্রি এর মাঝখানে গেলে আমার রো বড় হবে। এখন প্রশ্ন হচ্ছে আমি হাইটটা মনে করেন এতখানি বড় রাখলাম যে আমার সব লেখাগুলো এরকম হবে। আমি এইটু ব্ল্যাক করে যে কোনো একটা কালার দিলাম। আপনি লক্ষ্য করেন আমার লেখাগুলো সব নিচে থেকে হচ্ছে। এই লেখাগুলো নিচে না হয়ে এই লেখাগুলোকে যদি আমি অ্যাডজাস্টমেন্ট করতে চাই যে সেলের কোথায় রাখবো, এই আছে ছয় প্রকার। এই দেখেন মাঝখানে মাঝখানে, এই দেখেন শেষে, এই যে টপে হচ্ছে। এই ছয় প্রকার Alignment হয় মাইক্রোসফট Excel এ। এবার আমরা দেখি হচ্ছে Orientation. একটা লেখাকে আড়াআড়ি আর লম্বালম্বি করাকে Orientation বলে। হ্যাঁ, আপনি ধরে নেন আপনার রোল লেখাকে একটা আড়াআড়ি করতে চাচ্ছেন অথবা জেন্ডারটাকে একটা আড়াআড়ি করতে চাচ্ছেন, আপনার পেজে জায়গা আছে, যদি আপনি আড়াআড়ি করতে চান কোনো সমস্যা নেই। এই Alignment ট্যাবের আন্ডারে বা Alignment গ্রুপের আন্ডারে আপনি দেখেন এইখানে পয়েন্টে পাবেন, এখানে যান, যার সাথে সাথে দেখেন এত রকমভাবে আপনি Orientation করতে পারবেন। আপনি যখন একটা ক্লিক করেন দেখেন সেই অনুপাতে লেখাটা বাঁকিয়ে যাচ্ছে, হচ্ছে বাঁকায়। এর বাইরেও যদি আপনি কোনো Orientation করতে চান নির্দিষ্ট ডিগ্রি অনুপাতে, সেটাও শিখে নেন। আপনি ওরিয়েন্টেশনের যে সিরিয়ালগুলো আছে অর্থাৎ তালিকা আছে, এখানে নিচে লেখা আছে ফরম্যাট সেল Alignment, শেষে যা দেখে যাবেন ফরম্যাট সেল অ্যালাইনমেন্টে ক্লিক করলে দেখেন লেখা আছে Orientation. এই দেখেন এখানে লেখা আছে নব্বই ডিগ্রি মাইনাস, তাই কিন্তু নব্বই ডিগ্রি হয়েছে। আপনি এখান থেকে এটা বাড়াই কমাই দিতে পারেন, অথবা এই দেখেন এটা টান দেন, এই দেখেন Orientation হচ্ছে, কত ডিগ্রি করবেন আপনি, আপনার লেখা এটা দিয়ে দেন, হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরে গেল। এটা প্রিন্টও কিন্তু এইভাবেই হবে। আমি আবার এখান থেকে জাস্ট এটাকে জিরো ডিগ্রি করে দিলাম, এই হয়ে গেল আমার জিরো ডিগ্রি। এটাই আসলে মূলত Orientation, টেক্সট Orientation. এরপরে যে বিষয়টা হচ্ছে Indent. আমরা এমএস ওয়ার্ডে দেখেছিলাম একটা প্যারাকে ডান থেকে বামে সরানোর একটা সিস্টেম ছিল যেটাকে Indent বলা হয়, এখানেও সেটা আছে। ধরুন আপনি সিরিয়াল নাম্বারটা আপনার লেফট সাইডে আছে, অর্থাৎ Alignment এই লেফট দিলাম, এই Indent দেখেন লেখা আছে ইনক্রিজ Indent, আপনি চাপেন, লেখা সেন্টার, বাট এটা কিন্তু আসলে লেফট অ্যালাইনমেন্ট। এই ইন্ডেন্ট দিলাম, সরে যাচ্ছে। এই ইন্ডেন্ট দিলাম, এখানে বাইরে চলে গেল লেখা, সেলের বাইরে, আউট অফ সেল। অর্থাৎ কখনো কখনো ভুল করে আপনি ইন্ডেন্ট দিয়ে ফেলেছেন আউট অফ সেল। এই দেখেন আপনার এই ঘরে ক্লিক করলে লেখা দেখাচ্ছে সিরিয়াল, দেখাচ্ছে না ফর্মুলা বারে, কিন্তু আসলে আপনি কোনো লেখা পাচ্ছেন না, তার কারণ আপনি বেশি ইন্ডেন্ট দিয়ে ফেলেছেন। আপনি আবার ডিক্রিজ ইন্ডেন্ট করেন, ফিরে আসতেছে লেখা। ইন্ডেন্ট দেওয়ার, এই দেখেন ইন্ডেন্ট দিয়েছেন, আপনি লেফট আছেন অ্যালাইনমেন্ট, খেয়াল করেন, আবার লেফটে চলে গেলাম, এই আমি ইন্ডেন্ট দিলাম। বিশেষ বিশেষ ক্ষেত্রে কোনো সেলের লেখাকে ইন্ডেন্ট দেওয়ার দরকার পড়ে আমাদের সহায় দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, এই লেফট আর রাইট, রাইট সাইডে আর যাবে না, লেফট সাইডে আপনি অনেক দূর পর্যন্ত দিতে পারেন, কখনো কখনো সেলের বাইরে চলে যেতে পারে। হ্যাঁ, এই এটা ছিল মূলত আসলে অ্যালাইনমেন্টের Indent, Orientation আর অ্যালাইনমেন্টের ব্যবহার।